হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome back to our channel Village Girls Life. Daringbadi ব্লগটা অনেকদিন পর আপলোড করছি। আমরা দারিংবাড়ি ঘুরতে গিয়েছিলাম অক্টোবরের প্রথম সপ্তাহে পুজোর ছুটিতে। তখন দারিংবাড়িতে আবহাওয়া ছিল ভীষণ মনোরম। আমরা এখন গোপালপুর থেকে দারিংবাড়ির পথে রওনা দিয়েছি। গাড়িটা যখন ধীরে ধীরে পাহাড়ের কোল বেয়ে ওঠা রাস্তা ধরে উপরে উঠছে, তখন বিভিন্ন সময় বিভিন্ন রকম ভূমিরূপ আর প্রকৃতির নতুন নতুন রূপ দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যের দিকে এগোচ্ছিলাম। আজ থেকে প্রায় সাত বছর আগে আমার এক বান্ধবী এই জায়গাটির নাম আমাকে বলেছিল। শুনেছিলাম দারিংবাড়ি নাকি ওড়িশার কাশ্মীর। বাড়ির কাছাকাছি কাশ্মীর দেখার সৌভাগ্য হলে কার মনেই বা না সেই ব্যাকুল ইচ্ছাটা জাগে একবার ঘুরতে যাওয়ার। কিন্তু শুনেছিলাম একদিনে ঘুরে আসার দূরত্বও নয়। আবার কোথাও ঘুরতে যাব বললে সঙ্গী সাথীরও প্রয়োজন হয়, প্ল্যান পরিকল্পনা, সুযোগ, টাকা পয়সা এসবেরও দরকার হয়। তাই সব কিছু মিলিয়ে সেই সুযোগ আসতেও কেটে গেছে সাতটা বছর। এবারে পুজোর সময় যখন বাড়ি থেকে জানতে পারলাম দারিংবাড়ি যাওয়ার প্ল্যান হচ্ছে, সেই সাত বছরের স্বপ্নটি পূরণ হওয়ার আনন্দে মনটা ভরে গিয়ে উঠেছিল। আমরা এখন আমাদের থাকার জায়গাটিতে পৌঁছে গেছি। এটা দারিংবাড়ি থেকে এগিয়ে আরও কিছুটা দূরে। আমাদের টেন্ট হাউস বুকিং ছিল, করা ছিল। টেন্ট হাউসে এটা আমার ফার্স্ট এক্সপেরিয়েন্স। আমাদের টেন্টটা ছিল একবারই নির্জন জায়গাতে, মানে একদম জঙ্গলের মাঝখানে, ঘন জঙ্গলের মাঝখানে, পাহাড় আর জঙ্গলের মাঝখানে। তো চলো প্রথমে তোমাদের আগে আমি টেন্ট হাউসটা, মানে আমাদের টেন্টটা ঘুরে দেখাই, ভেতরটা ঘুরে দেখাই। এর ঠিক মানে আশেপাশে একদম নির্জন, মানে না কোনো গ্রাম আছে না কোনো টাউন আছে, বাস একটা রোড গেছে, রোডের সাইডেই মানে তৈরি এই টেন্ট হাউসটা। তো ছোটোবেলা থেকে ভীষণ অ্যাডভেঞ্চারের ইচ্ছে ছিল, আর সেই স্বপ্নটাও একসাথে পূরণ হতে চলেছে। তো একদম মানে এখানে না, পাশে যেগুলো টেন্টগুলো আছে ওখানেও তো ভাড়াটি ভীষণ কম, মানে আসেই নি, একটাই ছিল ভাড়াটা এখানে। বাকি সবাই আসে, দেখে আর চলে যায়। তো নির্জন মানে একদমই নির্জন। তো দেখতে থাকো তোমরা ব্লগটা।
এখানে কিছু এমু পাখি রাখা আছে, যেগুলো দেখার জন্য কিছু কিছু ভিজিটাররা আসতেই থাকে। কিন্তু আমাদের কটেজটা ছাড়া, আমাদের যে টেন্টটা এটা ছাড়া পাশে আরেকটি টেন্টে ভাড়াটে ছিল, এসেছিল। কিন্তু এখানে কেউ থাকার জন্য সেইভাবে আসে না, সবাই আসে, ঘুরে দেখে আর চলে যায়। এখন বাজে সকাল সাড়ে দশটা এগারোটার মতন। আর দেখো শরতে আকাশ কত সুন্দর, এত সুন্দর ঝলমলে একটা কাঁচের মতন যেন মানে আলো এসেছে। আর যেন চারিদিকে সবুজ রংটাও যেন একদম মানে কত উজ্জ্বল, দেখো কি সুন্দর লাগছে বাইরে চারিদিকে পরিবেশটা। এখন আমরা আমাদের সমস্ত জিনিসপত্র টেন্টে রেখে, যেখানে আমরা থাকবো ওখানে রেখে আমরা এখন বেরিয়ে পড়লাম এখানকার যত সাইট সিন আছে দেখার জন্য। তো সবগুলো হয়তো আমরা দেখিনি, আর সবগুলো আমরা দেখতে দেখার মতন সময় পাবো না, কেন কেন কি আমরা এখানে একদিনের জন্যই থাকছি। তো এত সুন্দর, মানে এত সুন্দর একটা সময় আমরা এসেছি। শীতকালে আসলে হয়তো আমরা মানে একদম সামনে থেকে মেঘ দেখতে পেতাম, বা জানি না অনেকে বলে কি এখানে স্নোফল হয়, তো ওটা হয়তো দেখতে পেতাম। তো যাই হোক, এখন এই মানে আবহাওয়াটা, মানে এই আকাশ, মানে শরৎ হচ্ছে কি শরতের আকাশের জন্য শরৎ খুব সুন্দর। তো সব কিছু ভীষণ সুন্দর লাগছে চারিপাশে। আর আমরা এখানে মিদুবান্দা বলে একটা ওয়াটারফলে গিয়েছিলাম, আর আমরা গিয়েছিলাম একটা Lovers point বলে ওয়াটারফল। আর এখানে কফি বাগান আছে, ওখানে আমরা গিয়েছিলাম। আর পাইন বাগান, আর হচ্ছে গিয়ে যেটা হচ্ছে কি নেচার ভিউ পার্ক, তো ওখানে আমরা গিয়েছিলাম। তো এখন আমরা যাচ্ছি, আর রাস্তায় যেতে যেতে এত সুন্দর একটা মানে রাস্তায় যাওয়ার পথে যে সাইট সিন, মানে ওটা দেখ, মানে ওটাই সব থেকে মনে হয় বিখ্যাত এখানকার দারিংবাড়ি, ওটাই বোধ হয় মানে ইম্পর্টেন্ট জিনিস। তো তাই ওটাকে না ক্যাপচার করে আমি থাকতে পারলাম না। তো দেখতে থাকো আর সাথে থেকো।
তো বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি কফি বাগানে। আর এই কফি বাগানে, এটা কফি বাগান বলে জানি, এবং এখানে নাকি মানে আমি যেটা আগে জানতাম, যতটুকু আমার নলেজ ছিল, যে এখানে নাকি সমস্ত রকম গরম মশলার চাষ হয়। মানে কি বলবো, এখানে তো কোনো গাইড নেই, তো বুঝতে পারছি না যে এখানে গোলমরিচের গাছ কোনটা বা মানে কোনটা কী গাছ, তো এটা চিনিয়ে দেওয়ার এখানে লোক ছিল না। তো আমরা যেহেতু কোনো দিনও গরম মশলার কোনো গাছ বা এই ধরনের কোনো গাছপালার সাথে ওইভাবে পরিচিত নই, সেই জন্য আমরা ঠিকভাবে বুঝতে পারছিলাম না কোনটা কোন গাছ। তো চলো দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমরা গেটের মধ্যে দিয়ে ঢুকে পড়েছি। আর এই যে বাগানটা দেখতে পাচ্ছ, এই পুরো বাগানটা, জঙ্গলটা তো ভীষণ সুন্দর লাগছে এবং গাছপালাও আমরা অনেক গাছ দেখছি, কিন্তু ঠিকমতো চিনে উঠতে পারছি না ঠিক কোনটা কোন গাছ।
হ্যাঁ, ওগুলো তো। হুম, যেটা যেখানকার লোকাল।
হয়তো কোনো ইম্পর্ট্যান্ট গাছ আমরা আশেপাশে দেখছি, কিন্তু নাম না জানার কারণে আমরা মানে এটাকে বুঝে উঠতে পারছি না।
এই ফলটা না একবার জিজ্ঞেস করতে হতো, এটা কিসের ফল? আমি না এরকমই একটা বীজ দেখেছিলাম গোলমরিচের।
তো বন্ধুরা, তোমরা যদি জানো এই গাছগুলোর কোনো নাম, আর আমি সেটাকে না এক্সপ্লেন করে মানে নাম না জেনে কিছু না বলে বেরিয়ে যাচ্ছি, তো আমাকে তোমরা একটু কমেন্টে চিনিয়ে দিও।
একটু দাঁতে কেটে দেখো ঝাল কিনা। কিন্তু ওটা লতা না দেখেছিলাম একটু, এরা বোধহয় জানে।
এখানে একজন একজন বাঙালি ভদ্রলোককে দেখতে পাচ্ছিলাম, ওদের কথা শুনে বুঝতে পারছিলাম যে ওরা বাঙালি। তাই ওদেরকে আমরা আমি জিজ্ঞেস করলাম কৌতূহলবশত যে এগুলো কী গাছ, মানে একই ধরনের গাছ, একটু খুব বেশি হাইটেরও না, একদম মোটা গুঁড়িরও না, আর এখানে অনেক বীজ ধরে আছে।
জিজ্ঞেস কর কাউকে যদি জানে।
তো প্রথমে ভেবেছিলাম এটাই হয়তো গোলমরিচের গাছ, তো ওরা আমাদের বলল এটা নাকি কফি গাছ।
এখানে তো ভরে ভরে হয়েছে।
তো বন্ধুরা দেখো কত কফি ধরে রয়েছে, চলো তোমাদের এবার কফি দেখাই আমি। তো বন্ধুরা, আমরা কফি বাগান থেকে বেরিয়ে এখন আমরা একটু লাঞ্চ করে নিয়েছিলাম, দুপুরের খাবার খেয়ে নিয়েছিলাম এক জায়গায়।
এদিকটা চলো, ওই এদিকে লাইট আছে।
তারপর সেখান থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি Midubanda waterfall দেখতে। আর দেখো এখানে এত সিঁড়ি ভেঙে ভেঙে নিচে যেতে হচ্ছে, অনেকটাই নিচে যেতে হয়েছে, অনেকগুলো সিঁড়ি।
কিন্তু না, আওয়াজ আসছে।
তো যাই হোক, আর ভেতর থেকে, জঙ্গলের ভেতর থেকে না একটা ওই যেন মানে অনেক বড় একটা জলরাশি উপর থেকে পড়ার যে একটা গর্জন আওয়াজ না, তো ওটা আসছিল।
সেটাই তো, ঘুরতে এসছি তোরা গাড়িতে বসে থাকবো বলো।
আর আমরা ওই আওয়াজটার টানেই একদম আস্তে আস্তে এতগুলো সিঁড়ি ভেঙে এগিয়ে যাচ্ছি নিচের দিকে। তো চলো তোমরাও দেখতে পাবে সামনে মিদুবান্দা ওয়াটারটা ঠিক কীরকম, ওয়াটারফলটা।
এই যে সবশেষে আমরা এসে পৌঁছেছি সেই ওয়াটারফলটির কাছে। তো এটা আর পাঁচটা ওয়াটারফলের মতনই একদম দেখতে, একদমই স্বাভাবিক। যারা অনেকবার দেখেছে ওয়াটারফল তাদের কাছে এতটা আশ্চর্য কিছু নয়, কিন্তু প্রকৃতিকে যতবার দেখো না কেন তো তোমার ওই যে বলে না, মানে যেন মনে হয় নতুন করে দেখছি, কেন কি প্রকৃতি হচ্ছেই এতটা স্বাভাবিক, এতটা সাধারণ আর এতটা সুন্দর নিজের মতন করে তৈরি। সেজন্য আমরা কিন্তু এটাকেও খুব ভালো রকম উপভোগ করলাম। Midubanda waterfall দেখার পর ওখান থেকে আরও অনেকটা ঠিক পেরিয়ে এসে আমরা এলাম এখানে, এটা হচ্ছে Lovers point. তো এখন একদম বিকেল গড়িয়ে এসেছে আর পাহাড়ের কোলে সূর্য অস্ত গেছে। তো পাহাড়ের কোলে সূর্য অস্ত যাওয়া মানে কি জানো তো, মানে হয়তো আমি যেখানে দাঁড়িয়েছি এখান থেকে দেখছি সূর্য অস্ত গেছে, কিন্তু হয়তো কোনো না কোনো জায়গায় সূর্য এখনও লুকিয়ে রয়েছে। তো যাই হোক, তারই একটা আলোর আভা এখনও পর্যন্ত পুরো পরিবেশটাকে পরিষ্কার করে রেখেছে। তো পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি, কিন্তু হ্যাঁ বুঝতে পারছি সন্ধ্যা আর খুব বেশি দেরি নয়। এই দেখো আমরা এবার পৌঁছে গেলাম লাভার্স পয়েন্টে, সেই জায়গাটাতে যেটা দেখার জন্য অনেক মানুষ এখানে আসে। তো এটাকে না পুরোপুরি ওয়াটারফল বলবো না, কিন্তু এখানে যেহেতু এটা পাহাড়ি এলাকা, তাই এখানে নদীর প্রবাহ ভীষণ তীব্র বেগে ছুটছে।
আর দেখো, যেহেতু এখন জল মানে চারিদিকে হালকা হালকা অন্ধকার, অন্ধকার ঠিক না, সন্ধ্যের ঠিক আগের মুহূর্ত, তবে হ্যাঁ বলতেই পারো দিনের মতো এতটা উজ্জ্বল আলো আর এখন নেই। তো এই সময় এই যে জলরাশি দেখো কলকল বেগে ছুটছে, এই জলরাশির ফেনাগুলো যেরকম মনে হচ্ছে অনেক সাদা, মানে সাদা রঙটা আরও বেশি। দেখো এখানে রাত্রে একটা মাল্টি কালারের হ্যারিকেন জ্বলছে, আর চারিদিকে পরিবেশ কত নিস্তব্ধ, ধীমে ধীমে আলো জ্বলছে, একটা টেবিল রাখা এখানে। আর দেখো আমাদের টেন্টের চারিদিকে পরিবেশটা সত্যি এখন ভীষণই ভয় লাগছিল, শুধু পোকার আওয়াজ ছাড়া আর তেমন কিছু আশেপাশে ছিল না। আর সবথেকে বড় কথা, আমার তো ভীষণ হাতির ভয় লাগছিল। তো দেখো এখন দেখাচ্ছি তোমাদের রাতের ভিউটা, আর কাল সকালে উঠে দেখাবো তোমাদের সকালে ঠিক কীরকম দেখায়। দিনের বেলা আমরা ঠান্ডাটা খুব একটা বুঝতে পারিনি, কিন্তু রাত্রি নামতে ঠান্ডাও বেশ জাঁকিয়ে পড়েছিল। আর এখানে পোকামাকড়ের উপদ্রব ভীষণ ছিল, সেটা রাত্রিবেলা টের পেয়েছিলাম আমরা। যাই হোক, বাকি সব কিছু এনজয় করলেও একটু তো ভয় ভিতরে ছিলই, যেহেতু এখানে আশেপাশে কেউ নেই। আর দেখো সকালে ঠান্ডাটা ভীষণই আছে, বেশ ভালো রকমই আছে, আর চারিদিকে কীরকম কুয়াশায় ভরা। তো চলো এটুকু দেখতে দেখতে আজকে ব্লগটাকে আমি শেষ করি। আর তোমরা সবাই ভালো থেকো, ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর এরকম ব্লগ যদি তোমাদের পছন্দ হয়, এরকম কোনো জায়গা যদি তোমরা দেখতে চাও তো সেটাও অবশ্য কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যেও।